অথচ এই মুশফিকুর রহিমকেই একসময় কেউ দলে নিতে চায়নি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের নিলামে নাম উঠেছিল, কিন্তু আগ্রহ ছিল কম। বয়স, ফর্ম, ভবিষ্যৎ, অনেক প্রশ্ন উঠেছিল তাকে ঘিরে। কিন্তু মুশফিক তাকদিরে বিশ্বাসী। বিশ্বাস রেখেছেন নিজের ওপর, নিজের পরিশ্রমের ওপর। আর সেই বিশ্বাসেরই পুরস্কার পেলেন মাঠে ব্যাট হাতে। সিলেটের বিপক্ষে ম্যাচে নামার সময় চাপ ছিল স্পষ্ট। দলের টপ অর্ডার ব্যর্থ, রান রেট পিছিয়ে। এমন মুহূর্তেই অভিজ্ঞতার দায়িত্ব কাঁধে তুলে নেন মুশফিক। শুরুটা করেন দেখে শুনে, এরপর ধীরে ধীরে গিয়ের বদল। ঝড়ো ৫১ রানের ইনিংস। মুশফিকের ব্যাটিংয়ে ছিল পরিণত মানসিকতা আর আগ্রাসনের নিখুঁত মিশেল। বোলার দেখেই শট নির্বাচন, ফাঁকা জায়গা কাজে লাগানো, প্রয়োজনের সময় বাউন্ডারি। মাত্র কয়েক ওভারেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। ৫১ রানের এই ইনিংস ছিল শুধু একটি 50 নয়, ছিল অবহেলার বিরুদ্ধে এক শক্ত বার্তা। গ্যালারিতে দর্শকদের উল্লাস, ডাগআউটে সতীর্থদের স্বস্তি, সবই বলছিল একটাই কথা, মুশফিক এখনও শেষ হয়ে যাননি।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন খেলার পাতার।
তাকদিরে বিশ্বাস।